আমরা কলকাতায় এসেছি এই জন্য একতা হয়েছি যে আমাদের WAQF সংশোধনী একটা বিল, WAQF বিল সম্পর্কে এরা কিছু জানে না। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান যেটা আমাদের হচ্ছে গিয়ে ব্যক্তিগত শরিয়তের উপরে সরকার হস্তক্ষেপ করতে চাইছে। সরকার চাচ্ছে যে কবরস্থান আমরা দেখভাল করব, মসজিদ আমরা দেখভাল করব, মাদ্রাসা আমরা দেখভাল করব। তো আমরা এই জন্য এসেছি যে আমাদের দাবি এইটাই যে WAQF সংশোধনী বিল যেমন সরকার পাশ করেছে আমরা মানব না, এটা হচ্ছে কি অবৈধ হচ্ছে কি তারা মানে পাশ করেছে, আমরা কোনো মতে মানব না। আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত না WAQF বিল রিজেক্ট করছে আমরা ততদিন পর্যন্ত দরকার হলে আমরা কলকাতার রাজপথকে বেকার করে দেবো, দরকার হলে আমাদের যে দিল্লির রাজপথকে সেখানে আমরা প্রতিবাদ আন্দোলন করব। যতদিন পর্যন্ত না WAQF সংশোধন বিল তারা প্রত্যাহার করছে আমাদের আন্দোলন, আমাদের দাবি, আমাদের ধর্ণা আমাদের চলতে থাকবে। এই একটাই আমাদের দাবি। মুসলমান ওয়ালিদ বিন খালিদের বংশ, আমরা চেয়েছিলাম যে না মিলেমিশে ভাই ভাই কী করে থাকা যায়। যখন আমাদেরকে যখন জাগাচ্ছে তো আমরা জাগতে বাধ্য হব। যেমন আমরা এই দেশকে স্বাধীন করেছিলাম, হিন্দু মুসলিম শিখ ইসাই সকলে মিলে ভাই ভাই মিলে রক্ত দিয়েছিলাম টন টনকে, আমরা দিল্লির জমিনকে আমরা একেবারে রক্ত দিয়ে আমরা ভাসিয়ে দিয়েছিলাম। যদি আগামীতে প্রয়োজন পড়ে মাদ্রাসা বাঁচাবার জন্যে, দিন বাঁচাবার জন্যে, ইমান বাঁচাবার জন্যে আমরা আবার এরকম একত্রিত হয়ে নিজেদের জানকে বিলীন করে দেবো, রক্ত বিলীন করে দেবো, দিয়ে আমাদের সম্পত্তি WAQF আমরা বাঁচাবো। এই উদ্দেশ্য নিয়ে আমরা কলকাতায় এসেছিলাম। আমরা এই পর্যন্ত মিটিং করে সফল হয়েছি। আগামীতে আমাদের আবার চোদ্দো তারিখে মিটিং আছে, দরকার হলে আমরা কলকাতা পর্যন্ত আমরা মিটিং করতে বাধ্য হব।
জি, বলছিলাম যে হুজুর আপনি কি দিল্লি যেতে রাজি আছেন?
হ্যাঁ, দিল্লি যেতে রাজি আছি, আমাদের যেখানে ডাকবে জমিয়ত উলামা হিন্দ আমরা সেখানে যেতে রাজি আছি, সব কিছু বিলীন করে দিতে রাজি আছি, যাতে আমাদের WAQF সম্পত্তি আমাদের ফিরিয়ে নিয়ে আসতে হবে যে কোনো প্রকারে।
নরেন্দ্র মোদীর বাড়ি বন্ধ ঘেরাও করতে হয়, করা হবে।
হ্যাঁ,
জি, লাস্ট একটা প্রশ্ন যে আপনার পরিচয়টা বলে দিন।
আমার বাড়ি হচ্ছে গিয়ে উত্তর দাহারানি, জীবনতলা থানা, আমি একটা মসজিদের ইমাম। আমি আমার মুসলিমদেরকে নিয়ে সঙ্গে করে নিয়ে আমি কলকাতায় এসেছিলাম রামলীলা ময়দানে WAQF সম্পত্তি আন্দোলনের জন্যে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনার। আর এই পর্যন্ত চোদ্দো তারিখে আর একটা কি মিটিং আছে সেই বিষয়ে একটু বললে ভালো হতো।
এখন এই খবরটা আমাদের কাছে মানে পরিপূর্ণ আসেনি, আমরা আসুক, আসলে আমরা আবার আপনাদেরকে জানাবো। যেমন আমরা দলবদ্ধভাবে এসেছি, আমরা আসবো। আমরা এটা দেখবো না যে কে তবলিগ, কে ফুরফুরা, কে আহলেহাদীছ, কে বেরালি, আমরা দেখবো না। WAQF যখন নিয়েছে তখন মুসলমানকে নিয়েছে। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামি ওয়ালা তাফাররাকু, সমস্ত মুসলমান এক হয়ে থাকতে হবে, দল ভেদাভেদ করলে হবে না। তো এই সময় যখন ডাক দেবে তবলিগ ফুরফুরা আলাদা দেখলে হবে না, জাতি হিসেবে মুসলমান হিসেবে ঐক্য হয়ে আমাদের আসতে হবে।